আজকে কুমড়ো পাতার বড়া বানাবো, তাই কুমড়ো টালে চলে এলাম পাতা তোলার জন্য। বৃষ্টির দিনে কুমড়ো পাতার মুচমুচে বড়া আমার খুবই পছন্দ। আর বাড়ির আঙিনায় সবসময় কুমড়ো গাছ লাগানো থাকে। আমি সতেজ আর কচি দেখে কয়েকটা কুমড়ো পাতা তুলে নিলাম। একটু আগে বৃষ্টি হয়েছে, তাই পাতাগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগছে। আমি অনেকগুলো কুমড়ো পাতা তুলে নিলাম। এবার এগুলোকে একটু ক্লিন করে নিতে হবে। পাতার শিরাতে যে ছালগুলো থাকে একটা একটা করে আমি সবগুলো তুলে নিলাম। গাইস, পাতাগুলো একদমই পরিষ্কার করা হয়ে গেছে। এবার এগুলোকে ধুয়ে নিতে হবে। মাটির পাত্রের মধ্যে পাতাগুলো দিয়ে আমি অনেকটা পানিতে খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিলাম। ধোয়া হয়ে গেলে এবার কুমড়ো পাতাগুলোকে একটা বাঁশের চালনিতে নিয়ে খুব ভালো করে পানি ঝরিয়ে এদিকে বড়া বানানোর জন্য আমি 1 কাপ পরিমাণ মসুর ডাল নিয়ে নিলাম আর পানিতে কিছুটা সময় ভিজিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 1 ঘন্টার মতো ডালগুলোকে ভিজিয়ে রাখছি। 1 ঘন্টায় ডালগুলো ভিজে অনেকটা ফুলে গেছে। এরপর আমি ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার ভেজানো ডালগুলো শিলে দিয়ে বেটে নিতে হবে, তাই আমি শিলপাটার উপর ডালগুলো দিয়ে দিলাম আর বাটাবাটি করা শুরু করে দিলাম। একদমই মিহি করে বেটে নিতে হবে। তোমরা চাইলে ব্লেন্ড করেও নিতে পারো, তবে শিলপাটায় বেটে নিলে অথেন্টিক টেস্টটা পাওয়া যায়। তো যাই হোক, একটু একটু করে আমি সবটুকু ডাল মিহি করে বেটে নিলাম। ডাল বাটা হয়ে গেলে এবার আমি শিলপাটা থেকে তুলে নেব। ডালের বড়া বানানোর জন্য যেভাবে ডাল পেস্ট করা হয় আমি ঠিক সেভাবেই বেটে নিলাম। আমার বাটাবাটির কাজ এখনো শেষ হয়নি, কারণ নাগামরিচ বেটে আজকে আমি এই রেসিপিটা বানাবো। মধ্যে একটা ঝাল নাগামরিচ দিয়ে বেটে নিলাম, তারপর একটা রসুনও দিয়ে এভাবে বেটে সাথে মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়ে আমি সবকিছু একসাথে খুব ভালো করে বেটে নিলাম। বড়া বানানোর জন্য আমার মশলাপাতিও বাটা হয়ে গেছে। এবার এগুলো তুলে নিতে হবে। পেঁয়াজ, রসুন আর নাগামরিচ বাটাটুকু আমি ডাল বাটার সাথে দিয়ে দিলাম। এরপর এখানে সামান্য পরিমাণ জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সাথে স্বাদ মতো লবণ দিয়ে আমি এগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। আর মাখাতে গিয়ে এত সুন্দর একটা স্মেল আসছিল নাগামরিচের। সব মশলা আর ডাল বাটাটুকু আমি একসাথে খুব ভালো করে মিক্সড করে নিলাম। কুমড়ো পাতার বড়া বানানোর জন্য ডাল বাটাগুলো একদমই রেডি। এবার আমি একটা একটা করে কুমড়ো পাতার মধ্যে এভাবে ডাল বাটাটুকু একটু একটু করে লাগিয়ে নেব। পাতলা আবরণ করে পুরো পাতা জুড়ে আমি ডাল বাটাটুকু লেপটে দিচ্ছি। এরপর পাশ থেকে একটু করে ভাঁজ করে আবার উপরের সাইডে একটু করে ডাল বাটা দিয়ে দিই। এভাবে ভাঁজ করে করে সব সাইডে আমি এভাবে ডাল বাটাটুকু লাগিয়ে নিই। আমি এরকম ত্রিকোণ আকৃতির করে বানিয়ে নিয়েছিলাম, তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো। দেখতে অনেকটাই পাতুরি বা চাপা শুটকির পুলির মতো মনে হচ্ছিল। সেম ভাবে আমি সবগুলো বড়া বানিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে লাউ পাতা বা চাল কুমড়ো পাতাও ইউজ করতে পারো। আমি এখানে মিষ্টি কুমড়োর পাতা নিছি, কারণ এটাই আমার কাছে বেশি ভালো লাগে। একটা প্যান নিয়ে নিলাম, কারণ এগুলোকে একটু ফ্রাই করতে হবে। চুলায় প্যান বসিয়ে গরম করে এর মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার গরম তেলে একটা একটা করে কুমড়ো পাতার সবগুলো বড়া আমি দিয়ে আর খুবই অল্প আছে সময় নিয়ে বড়াগুলোকে ভাজতে হবে। একটা পাশ ভাজা হয়ে গেলে কিছুক্ষণ পর আমি একটু উল্টে দিচ্ছিলাম। উল্টানো হয়ে গেলে আবারও আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম এগুলো ভালো করে ফ্রাই হওয়ার জন্য। এভাবে উল্টে পাল্টে প্রায় 10 মিনিটের মতো বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর ভাজতে ভাজতে দুপাশ যখন একদমই মুচমুচে হয়ে যাবে তখনই আমি চুলাটা বন্ধ করে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল কুমড়ো পাতার বড়া। এবার এই মুচমুচে কুমড়ো পাতার বড়াগুলোকে তুলে নিতে হবে। আমি একটা সার্ভিং ডিশে সবগুলো কুমড়ো পাতার বড়া তুলে নিলাম। মাশাআল্লাহ, এখন কুমড়ো পাতার বড়াগুলো দেখতে এত বেশি লোভনীয় লাগছিল। বড়ার সাথে একটা জিনিস না হলে একদমই চলে না আমার, আর সেটা হচ্ছে শুকনো মরিচ ভাজা। একই তাওয়াতে আমি কয়েকটা শুকনো মরিচ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিলাম। তো গাইস, আমার কুমড়ো পাতার বড়া একদমই রেডি, দেখতে তো খুবই ভালো। আমি গরম গরম ভাতের সাথে এক টুকরো লেবু আর মুচমুচে কুমড়ো পাতার বড়া নিয়ে নিলাম। আমার যেহেতু ভীষণ প্রিয়, তাই 2 পিস বড়া আর 2টা শুকনো মরিচ ভাজা নিলাম। ফার্স্টে লেবু চেপে রস নিয়ে নিলাম। এবার একটু একটু করে বড়া ভেঙে গরম ভাতের সাথে মেখে খুব মজা করে খেয়ে নেব। ট্রাস্ট মি গাইস, এটা খেতে এত বেশি মুচমুচে আর এত বেশি মজা, তোমরা না খেলে জীবনেও বুঝবা না। আমার কাছে।